সকাল সকাল স্নান করে পুরো রেডি হয়ে গেছি। মনও ঘুমাচ্ছে, ওকে রেডি করব একটু পরে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ওরা কোথায় দেখবেন, চলুন তাহলে দেখাই। এই যে গাড়িতে এখন লাগেজগুলো তোলা হচ্ছে। গতকাল যে বড় লাগেজগুলো ছিল সেগুলো কিন্তু প্যাক করে রাখাই ছিল, শুধু এই টুকটাক জিনিসপত্রগুলো আজকে নিয়ে যাওয়া হচ্ছে। এবার শুধুমাত্র রুমটা চেক আউট করে দেবো।
হুম হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে সাত তারিখ, আর এখন বাজছে সকাল আটটা। অনেকটাই লেট হয়ে গেছি আমি, আর কিছু করার নেই, যেহেতু একটু রাতে শোয়াটা দেরি করে হয়েছিল তাই লেট হয়ে গেছে উঠতে উঠতে। বাট আমরা আজকে আপাতত এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর স্টে করছি না। তো লেট হয়ে গেছে, কিছু তো করার নেই। আর খুব তাড়াহুড়োর মধ্যে আমাদের এখন বেরোতে হচ্ছে। তো সবাই নিচে চলে গেছে, আর আপনারা তো জানেনই যে আমি লাস্টের দিকে একদম যাই, সবাই চলে যাওয়ার পর আমি শেষে নামি, কারণ আমার ইন্ট্রো দেওয়ার থাকে, তার জন্য আমার লেট হয়ে যায়, শেষে যাই আমি। তো মনো এখনও শুয়ে আছে, মনোকে তুলিনি। তো আমরা যাচ্ছি এখন নিচে, আর গাড়ি রেডি হয়ে গেছে একদম ফুল প্যাক। আমরা শুধু উঠলেই গাড়িটা ছাড়া হবে। মা কামাখ্যা মন্দিরের কাছাকাছি একটি রিসোর্টে আমরা ছিলাম গত দুদিন। তো আজকে বেরিয়ে যাচ্ছি, আজকে সাত তারিখ। তো আমরা তাওয়াং শহরটির দিকে বেরিয়ে চলে যাব, এবং তারও আগে আরও কিছু শহর পড়বে, তো সেই গ্রাম বা শহরের দিকে আমরা যাচ্ছি। তো আজকের দিনটা অন্য একটা জায়গায় স্টে করবো। কামাখ্যা মন্দির থেকে অন্তত আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। তো চলুন আপনার সাথে শেয়ার করবো আজকের দিনটা। আজ
আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি এবং আগামী দিনগুলো আমি কিভাবে কাটাবো এই ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আমরা রুমগুলো চেক আউট করে বেরিয়ে পড়েছি, আর মোটামুটি কামাখ্যা মন্দির থেকে চলে এসেছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের দূরত্বে। কামাখ্যা মন্দির আসার সময় বা যাওয়ার সময় এই বড় একটি গেট আপনাদের চোখের সামনে পড়বে, যেটি কামাখ্যা মায়ের গেট হিসাবে এখানে রয়েছে। তো এই যাওয়ার সময় আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আসার সময় কিন্তু তখন শেয়ার হয়তো করতে পারিনি।
আর চলুন এবার যেতে যেতে আপনাদের সঙ্গে অনেক কথা আছে, আর ভ্লগের মাধ্যমে সেগুলো তো দেখাবোই আর জানাবো। তো মোটামুটি কামাখ্যা মন্দির থেকে আমরা ছেড়ে অনেকটাই বেরিয়ে যাচ্ছি। তো এরপর পর আমরা কোথায় দাঁড়াচ্ছি এবং কি করছি সেইগুলো বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। যাওয়ার পথে চোখে পড়লো এই বড় ব্রিজের তলায় ওয়াল পেন্টিংগুলো, যেগুলো দেখে বোঝা যাচ্ছে যে একদমই হাতে তৈরি করা এই ওয়াল পেন্টিংগুলো ভীষণ সুন্দর দেখাচ্ছে না? আমার তো বেশ ভালো লাগলো এই সাজানো গোছানো শহরটা। আসাম শহরটা এই প্রথমবার আমার দেখা। চলুন আসাম থেকে এবার বেরিয়ে চলে যাব অন্য একটি জায়গায়। আর আমাদের তো মেন গন্তব্যস্থল হচ্ছে অরুণাচল প্রদেশ। যাওয়ার পথে যা যা experience করব আপনাদের সাথে সেইগুলো শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে আপনারা আমার সাথে। আসাম থেকে প্রায় অনেকটা দূরে চলে এসেছি এখন আমরা। আর দেখতে পাচ্ছেন চারিদিকটা পাহাড়ে পাহাড়, ভীষণ সুন্দর দেখাচ্ছে তাই না? আমার তো আবার পাহাড়ি গ্রাম ভীষণ পছন্দের, যদি হয় এরকম সবুজে মোড়া। পাহাড়ি গ্রামে খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো হয়। খাওয়া দাওয়ার কথা বলতে মনে পড়লো ভীষণ খিদে পেয়েছে। রাস্তায় অনেকগুলো দোকান দেখলাম, ঠিকঠাক লাগলো না। একটু এগিয়ে এসে দেখলাম এই দোকানটিতে মোটামুটি ভিড় রয়েছে, আর কিছু কলেজ পড়ুয়া স্টুডেন্টও রয়েছে এখানে এসে খাওয়া দাওয়া করছে। আর সকালে সেই টিউশন থেকে কয়েকজন দেখছি বাচ্চারা এখানে এসে ঢুকছে, দেখে বুঝতে পারলাম মোটামুটি জমজমাট দোকানটি। তাই এসে খাওয়া দাওয়াটা শুরু করলাম। চলুন সকালে ব্রেকফাস্টে কী কী আছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে খাবারে আছে রুটি আর আছে ঘুগনি, তার সঙ্গে একটা চাটনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দু টুকরো। খাওয়া দাওয়া তো সারবই। আর এখন আমরা বোমডিলার দিকে যাব। bomdila যাওয়ার পথে এই রাস্তাটি পড়ে, আর রাস্তার উপরেই দোকানটি রয়েছে। তো টেস্ট করে দেখবো আর কেমন খেতে হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকলে নিয়েছিল এই রুটির সঙ্গে পোচ, আর মনে বলেছিল ডিম ভাজা খাবে। তো যাই হোক, ভাজাটা এখন আমি খাচ্ছি আর পোচ সকলের সাথে মনও খাচ্ছে। তো দেখছেন কত সুন্দর হয়েছে পোচটা। তো আমাদের মোটামুটি সকালের খাবার দাবার একদম কমপ্লিট। আর এখন আমরা এই জায়গাটি ছেড়ে চলে যাব। তো এই হোটেল ধানুজেই আমরা কিন্তু খেলাম আজকে সকালে। তো যাওয়ার পথেও যদি আমরা এখানে পাই খাবার দাবার তো খেয়েই যাব, কারণ এত সুন্দর লেগেছে এই কদিনের মধ্যে আমার এই দোকানের খাবার, কি বলবো। আর আপনাদের সঙ্গে এটাই আমি শেয়ার করছি যে যদি আপনারা যদি আসাম থেকে bomdila যান তাহলে এই রোডটির ওপর দিয়ে আপনারা যাবেন, এনএস ফিফটি রোড। আর রোডের ওপরে এই হোটেল ধানুজ বলে যে দোকানটি রয়েছে এখানে খাবার দাবার ভীষণ পরিমাণে ভালো, আমরা খেয়ে দেখলাম।
খাবার দাবার ছিল একদমই ঘরোয়া, আর আমাদের চারজনের খাবার দাবার যা দামটা নিল একদম সীমিত, ঠিকঠাক বলতে পারেন একদমই। আর ভীষণ ভালো খাওয়া দাওয়া করেছি। চলুন তাহলে এখান থেকে বেরিয়ে চলে যাব বোমডিলা। তো এখনকার মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আজকের মতন আসি তাহলে, বাই।